উনস মানে প্রেম করা। আপনি যে কোনো মিনিংয়ে দেখবেন, যে কোনো ওয়ার্ডকে দেখবেন, যার যে রুট ওয়ার্ডের যে মিনিং, সেই রুট ওয়ার্ড থেকে যতগুলো ওয়ার্ড বানানো হয়েছে তার মধ্যে ওই রুট ওয়ার্ডের মিনিং পাওয়া যায়। সুতরাং ইনসানকে বানানো হয়েছে উনস থেকে। উনসের মানে হলো ভালোবাসা করা, উনসের মানে হলো লাভ করা, প্রেম করা। তার মানে হলো এটা যে উনস থেকে যে ইনসান বানানো হয়েছে, ইনসানের মধ্যে, মানুষের মধ্যে অবশ্যই লাভ এবং ভালোবাসা পাওয়া যাবে। হযরত গ্রামী, অবশ্যই মানুষের মধ্যে লাভ এবং ভালোবাসা পাওয়া যাবে। এই জন্য কোনো মানুষ মানুষের সাথে ভালোবাসা করে, কোনো মানুষ সম্পদের সাথে ভালোবাসা করে, কোনো মানুষ টাকা পয়সার সাথে ভালোবাসা রাখে, কোনো মানুষ গাড়ি বাড়িকে ভালোবাসে। এই রকম করে প্রত্যেক বান্দার ভিতরে অবশ্যই লাভ এবং ভালোবাসা থাকে। মানুষ অবশ্যই কোনো না কোনো জিনিসের সাথে ভালোবাসা রাখে। মানুষ অবশ্যই কাউকে না কাউকে অবশ্যই ভালোবাসে। আজিজানে গিরামি, কিন্তু আপনার মধ্যে অবশ্যই ভালোবাসা পাওয়া যাবে, কিন্তু আপনি যদি এই ভালোবাসা যদি ঠিক কাজে লাগাতে পারেন, এই ভালোবাসা যদি আপনি দুনিয়ার জন্য করবেন, দুনিয়ার মানুষের সাথে করবেন, দুনিয়ার আপনি কোনো টাকা পয়সার সাথে করবেন, গাড়ি বাড়ির সাথে করবেন, এই গাড়ি বাড়ি আপনার চিরদিন থাকবে না, দুনিয়ার মানুষ আপনার চিরদিন থাকবে না, দুনিয়ার জিনিস আপনার সাথে চিরদিন থাকবে না। সুতরাং যখন আপনি কোনো মানুষের সাথে ভালোবাসা করবেন, যখন ওই মানুষ থাকবে না, আপনার ভালোবাসা শেষ হয়ে যাবে। আপনি টাকার সাথে ভালোবাসা রাখবেন, তো আপনার যখন টাকা থাকবে না, আপনার ভালোবাসা শেষ হয়ে যাবে। দুনিয়ার যে কোনো জিনিসের সাথে, দুনিয়ার যে কোনো মানুষের সাথে যখন আপনি ভালোবাসা করবেন, এই দুনিয়া শেষ হয়ে যাবে, আপনার ভালোবাসাও শেষ হয়ে যাবে। কিন্তু আপনি যদি আল্লাহ আল্লাহর রসুলকে ভালোবেসে থাকেন, সেই আল্লাহ ও রসুল কোনোদিন শেষ হবে না। আল্লাহ ও রসুল কাল কিয়ামতের দিনেও কাজে লাগবে, কবরের মধ্যেও কাজে লাগবে, হাসরের দিনেও কাজে লাগবে। এই জন্য আপনি যদি আল্লাহ ও রসুলকে ভালোবাসতে পারেন, তাহলে আপনার ভালোবাসা কোনোদিন শেষ হবে না, আপনার ভালোবাসা চিরদিন থেকে যাবে। এই জন্য আজিজানে গেরামি, আপনি যদি ভালোবাসতে চান তাহলে আল্লাহ ও রসুলকে ভালোবাসতে হবে, কারণ আপনার মধ্যে অবশ্যই ভালোবাসা পাওয়া যাবে। আর ইনসানের দ্বিতীয় রুট ওয়ার্ড হচ্ছে নাসিয়া। নাসিয়া মানে হলো ভুলে যাওয়া। এই জন্য মানুষের মধ্যে ভুলে যাওয়া অবশ্যই পাওয়া যায়। মানুষ ভুলে যায়, অনেক সময় মানুষ ভুলে গিয়ে অনেক রকমের কাজ করে ফেলে, কারণ মানুষের মধ্যে ভুলে যাওয়া, ভুল এবং লাভ, ভালোবাসা, এই দুইটা জিনিস অবশ্যই থাকবে। হযরতে গেরামি, যেহেতু আপনাকে মানুষ বানানো হয়েছে, ইনসান বানানো হয়েছে, অবশ্যই আপনাকে কোনো না কোনো জিনিস ভুলে যেতে হবে, আপনাকে কোনো না কোনো জিনিস বাদ দিতে হবে, আপনাকে অবশ্যই কোনো না কোনো জিনিস আপনি অবশ্যই ভুলে যান। যেমন আপনি যদি কোনো দুনিয়ার মানুষের সাথে ভালোবাসেন, আপনি দুনিয়ার মানুষের সাথে যদি প্রেম করবেন, আপনি যে কোনো ছেলে যদি কোনো মেয়ের সাথে প্রেম করে, কোনো মেয়ে যদি ছেলের সাথে প্রেম করে, তাহলে আপনি দেখবেন যে নিজ প্রেমিকার যখন কোনো জিনিস খারাপ লাগে, তা সেই জিনিসগুলোকে তার প্রেমিকও ধীরে ধীরে ভুলে যাওয়ার চেষ্টা করে। যেমন কোনো ছেলে যদি কোনো মেয়েকে ভালোবাসে, তাহলে মেয়ে যত রকমের জিনিসকে ভালোবাসে, ধীরে ধীরে ওই জিনিসগুলোকে সেই ছেলেও ভালোবাসতে শুরু করে দেয়। মেয়ে যত রকমের জিনিসকে ভুলে যায়, ঘৃণা করে, সেই জিনিসগুলোকে ধীরে ধীরে ওই ছেলেও ঘৃণা করতে শুরু করে দেয়, ওই জিনিসগুলোকে ভুলে যেতে শুরু করে দেয়, ওই জিনিসগুলোকে আর স্মরণ রাখতে চায় না। আজিজানে গেরামি, ঠিক তেমন আপনি যদি আল্লাহ ও রাসূলকে ভালোবাসতে চান, তাহলে আল্লাহ ও রসুল যত জিনিসকে ভালোবাসেন, আপনাকে তত জিনিসগুলোকে ভালোবাসতে হবে। আল্লাহ ও রসুল নামাজকে ভালোবাসেন, আপনাকেও নামাজের সাথে ভালোবাসা রাখতে হবে। আল্লাহ ও রসুল আপনার রোজাকে ভালোবাসে, আপনাকে রোজাকে ভালোবাসতে হবে। আল্লাহ ও রসুল সদকা এবং নেক কাজকে ভালোবাসেন, তো আপনাকেও নেক কাজকে ভালোবাসতে হবে। আল্লাহ ও রসুল যাকাতকে ভালোবাসেন, আপনাকে যাকাতের সাথে ভালোবাসা রাখতে হবে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দাড়িকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন, দাড়িকে পছন্দ করতে হবে। নামাজকে পছন্দ করেছেন, নামাজকে পছন্দ করবে। এক কথায় আল্লাহ ও রসুল যত রকমের জিনিসকে ভালোবাসেন, আপনাকেও তত জিনিসগুলোকে ভালোবাসতে হবে। আর আল্লাহ ও রসুল যত জিনিসগুলোকে ঘৃণা করেন, সেগুলোকে আপনাকেও ঘৃণা করতে হবে। আল্লাহ ও রসুল সুদ থেকে দূরে থাকতে বলেছেন, সুদকে ঘৃণা করতে হবে। আল্লাহ ও রসুল ঘুষকে পছন্দ করেন না, আপনাকে ঘুষকে ভুলে যেতে হবে। আল্লাহ ও রসুল নামাজকে ত্যাগ করা ভালোবাসেন না, আপনাকে নামাজ ত্যাগ করাকে ভুলে যেতে হবে। এক কথায় আল্লাহ ও রসুলকে যদি আপনি ভালোবাসেন, তাহলে আল্লাহ ও রসুল যেগুলোকে ভালোবাসে আপনাকেও ভালোবাসতে হবে, এবং আল্লাহ ও রসুল যেগুলোকে ভালোবাসেন না, সেগুলোকে আপনাকেও দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে যেন বোঝার তৌফিক দান করে। আরেকবার দরুদে পাক পড়ি। আল্লাহ।